দেখো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে সকাল সকাল বৃষ্টি হচ্ছে, দেখেছো? খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আর দেখো তোমাদেরও একটু বৃষ্টির ইটা দিলাম, কেমন লাগছে তোমাদের বলো। মানে আমার সঙ্গে সঙ্গে তোমরাও বৃষ্টির মানে আমেজটা নাও। তাহলে আমি তো এই বৃষ্টির ইটা নেই, খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা, তাহলে তোমরাও নাও আমার সঙ্গে। আর মেয়ের আজকে কি হয়েছে জানো, একদম টের পাইনি। মানে মেয়েটা সাড়ে সাতটা থেকে পরীক্ষা, সাতটার সময় টের পেয়েছি। তাড়াতাড়ি ঘর বারিন্দা ঝাড় দিয়ে ওর বাবাকে ডাকলাম, ওর বাবা মেয়েটাকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিল, আর আমি মেয়েটাকে খাইয়ে দিলাম। তারপর ওর বাবা নিয়ে দিয়ে চলে আসলো স্কুলে। এই বৃষ্টির মধ্যেই দিয়ে চলে আসছে ওর বাবা। তো একটু অন্যরকম লাগছে মনটা এই বৃষ্টির মধ্যে। আর এই দেখো, ওই যে দেখেছো, ঠান্ডার মধ্যে মেয়েকে দিয়ে এসে এই যে আবার শুয়ে পড়েছে।
ঠান্ডার মধ্যে কি করবো বুঝতে পারছি না, তাই লেপের তলায় ঢুকে পড়লাম।
লেপ না কম্বল।
কম্বল।
হ্যাঁ, তো আমি এখন কি করব বলো তো, ঘর মানে বারান্দা তো ঝাড় দেওয়া হয়ে গেছে। এ দেখো এখন গোপু সোনাকে দিয়ে দেবো। আর টিটুকে দেখো এখনো বার করিনি, কিন্তু কি করে টিটুকে বের করব, বৃষ্টি পড়ছে তো কোথায় রাখবো, তাই টিটু এই যে ঢাকায় রয়েছে। এই দেখো বন্ধুরা, আমার সকালে গোপু সোনাকে দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো দুষ্টুর বাবা মেয়েকে নিয়ে চলে এসছে। এই যে, আর বাইরে যে বৃষ্টি হচ্ছে ওই দেখো, এই দেখো বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে সেই থেকে। কি গো দেবো দেবো ঠাকুরের ওটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা তাহলে ফেলে আসি,
ও এখন জামা কাপড় চেঞ্জ করো না তাহলে, দাঁড়াও, তুমি যাবে না আমি যাবো?
আমি দিয়ে আসছি।
দেখো বন্ধুরা, আমি না কি বলতো যে পুজো টুজো দেওয়া হয়, তুলসী পাতা ফুল জল মানে এখানটায় ফেলি, এখানটায় ফেলি। আর ওর বাবা এই পাশেই একটা ঝিল আছে, মানে বাড়ির পাশেই একটা ছোট্ট মতো ঝিল আছে, ওখানটায় ওর বাবা ফেলে দিয়ে আসে। দাঁড়া ওর বাবাকে একটু আগিয়ে দিই, নাও।
তুমি ড্রেস চেঞ্জ করে নাও বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো একা একাই ড্রেস চেঞ্জ করছে।
ঠিক আছে।
ঠিক আছে তাহলে বন্ধুরা, মেয়েটা তো স্কুল থেকে এসছে, এবার ওকে কিছু খাইয়ে দেবো। কিছু খাইয়ে দিয়ে আমি যাবো আবার রান্নাঘরে, কেননা রান্নাটাও তো কমপ্লিট করতে হবে, খেতে তো হবে বলো, না খেয়ে থাকলে তো হবে না। তাহলে ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে। দেখো আমার ভাই এসছে, বেরিয়ে গেল। ওর জামাইবাবু মানে ওর একটু শরীর খারাপ ভালো না, একটু শরীর খারাপ, তার জন্য ওর জামাইবাবু ওকে ডাক্তারখানায় নিয়ে গেল। চলো তাহলে রান্নাঘরে যাই। আর এই দেখো কিটুকে এখানটায় রেখেছি, এই যে রান্নাঘরে যাই চলো। হুম কি আবার ডাকছে, দেখি যাই। চলো চলো তাহলে একটু যাই, ডাকছে গেটে মনে হয় তালা মারতে হবে। কি তালা মারবো?
হ্যাঁ, গাড়ি করে গেলে এখন ঠান্ডা লাগবে। যাও
ওই দেখো বেরোচ্ছে। কি হয়েছে সোনা?
যাও মা, ও বায়না করছে যাবে। ও তো অনেক অনেক দূরে, অনেক দূরে যাবো মা, ঠান্ডা হাওয়া।
চলে আসবে, ডাক্তার দেখিয়ে চলে আসবে। আসো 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 আসো,
মামা এসে পরে ঘুরিয়ে দেবে তোমাকে, মামা এসে পরে ঘোরাবে, পরে ঘোরাবে তোমাকে।
পরে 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 পরে।
আয় সোনা,
যাও মা, বায়না করে না, যাও, বায়না করো মা।
চলে আয় চলে আয়, চলো ঘরে চলো, টাটা দিয়ে দাও, টাটা, চলো টাটা। ব্যাস চলে গেল, চলো এবার ঘরে চলো। হ্যাঁ মা, এ দেখো ছাদের উপরে চলে এসেছি, ওরা তো বেরিয়ে গেল। চলো এবার ঘরে চলো, ঘরে চলো। ওই দরজাটা দিয়ে দিই, ব্যাস চলো এবার ঘরে যাওয়া যাক। আর এদিকে দেখো দুষ্টু বাবা বিছানাটা তুলে দিয়েছে। আর চলো এবার রান্নাঘরে যাই। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এখানে দেখো এই যে ডাল বসিয়েছি, মসুর ডাল কলমি শাক দিয়ে।
দুষ্টুর বাবা বললো কলমি শাক দিয়ে করো, ভালো লাগবে, মানে ওর ভালো লাগবে। শোনা দুষ্টুমি করতে নেই, ওর ভালো লাগে ডালটা।
এই যে
তেলটা ধুয়ে নিয়েছি, আর বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর তেল এটা, আর এই দেখো আলু কুচিয়ে নিয়েছি।
আর
এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, হালকা অল্প একটু তেল দিয়েছি, লাগলে পরে যদি মনে হয় যে না তেলটা আরেকটু লাগবে তখন আবার আরেকটু দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ফাইনাল লুকস, মানে তরকারির ফাইনাল লুকস দেখো কি অসাধারণ লাগছে দেখতে। ট্যান টান হয়ে গেছে, দেখেছো? আর মেয়ে দেখো ও খেতে চলে এসছে, বলছে মা আমাকে তুমি কখন দেবা খেতে। ঠিক আছে তাহলে বন্ধুরা আমার তো রান্নাটা হয়ে গেল। এবার আমি এইগুলো গুছিয়ে এই যে মেজে, এই দেখো বাসন মাজতে হবে, এইগুলো মেজে স্নানটা করে নেব।
আর আমি দেখো কথা বলতে আছি।
আর বাইরে দেখো, দেখেছো কি ওয়েদার, দেখো তো, এই দেখো বাইরের ওয়েদারটা দেখে নাও তোমরা। সেই থেকে বৃষ্টি পড়ছে ঝিরি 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 বলবো না, তবু ভালোই বৃষ্টি হচ্ছে। দেখো তুমি এই ঝুড়িটা আবার বের করে দিলে কেন?
ভিতরে জায়গা হচ্ছে না তো ভিতরে, টিটোকে বাইরে বের করো।
আর টিটুকে দেখো চাদর দিয়ে টিটুর মালিক ঢেকে রেখে দিয়েছে, কাঁপছে দেখো। ওকে তো বলছি আমি কাঁপছে, কিন্তু আমি কি করে স্নান করব বলো তো এই ঠান্ডার মধ্যে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে।
এই যে
খুব ঠান্ডা লাগছে, মারাত্মক ঠান্ডা।
হুম, আমার তো এখনই শীত করছে জানো, খুব শীত করছে।
করে না দাঁড়া, এটা আমার কাছে সোয়েটার, তোমাকে থেকে নেই। আরে বাবা কত ঠান্ডা,
কি হলো, তুমি আবার কোলে উঠবে নাকি?
তোমার হাতটা দেখো কত ঠান্ডা, ধরে দাও,
হ্যাঁ পাপা যেই মা তো স্নান করে আসলো, স্নান করে গপু ভাইকে দিয়ে দিল এই কারণে।
হুম, আমার হাত হেবি ঠান্ডা।
ঠিক আছে তাহলে বন্ধুরা, বেলা তো হচ্ছে, এবার স্নান, আমি রান্নাঘরের কাজটা কমপ্লিট করে স্নান করে তারপরে আবার আসছি তোমাদের কাছে।
করে দাও, করে দাও।
এ দেখো আমরা দুপুরের খাবারটা খেতে বসে গেছি, আর মেয়েকে দিয়ে দিয়েছি ওই যে তেল দিয়ে দিয়েছি, আর দুটো শসা দিয়ে দিয়েছি। আর দেখো দুষ্টুর পাপা এই যে সুন্দর করে কেটেছে শসা আর হচ্ছে পেঁয়াজ, এর মধ্যে বিট লবণ মাখানো আছে। দেবো তোমার ডাল দেবো না কি তেল দেবো বলো?
এত সুন্দর করে রান্না করেছো, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
অল্প করে দাও এখন। তুমি একটু নিয়ে দেখো।
শোনা মা, তুমি নেবা একটু? নেবা না?
খাও। ঠান্ডা ঠান্ডা লাগছে তো।
ঠান্ডার দিনে বেশ ভালোই লাগছে। আর স্নান করে এসছে না, খুব মানে শীত করছে, বৃষ্টি হচ্ছে বাইরে এখনো।
সুন্দর হয়েছে, কোনো তিতো বা কিছু নেই, তিতো ভাব নেই। তেলটা খুব সুন্দর, পরিষ্কার ছিল না তেলটা পুরো।
হুম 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 কোনো কথা হবে না, শুধু খাবো এখন। শসা নেবা?
হুম।
হুম? মানে তেল আর বেগুন দিয়ে রান্না করলে এরকম করে আমার কাছে খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আমরা এই মানে ঠান্ডা ঠান্ডা বৃষ্টির দিনে তেল বেগুনের এনজয়টা নিই। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, bye.
Tata, bye.